দর্শক, কালের কণ্ঠের একটি জরিপে সারা দেশে তোলপাড় শুরু হয়েছে। আপনারা জানেন, গতকাল রাতে কালের কণ্ঠ থেকে একটি জরিপ আহ্বান করা হয়েছিল, জরিপ করা হয়েছিল এবং সেখানে জানতে চাওয়া হয়েছিল বাংলাদেশ কার হাতে নিরাপদ এই মুহূর্তে। সেখানে কোনো দল, ব্যক্তি, কোনো কিছু ইঙ্গিত করা হয়নি, শুধু বাংলাদেশের পতাকা দিয়ে ইঙ্গিত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি সেই কালের কণ্ঠের পোস্টটি শুরু থেকে একদম ফেসবুক পেজে। পোস্টটা এখনো ডিলিট করা হয়নি। অনেকে আশঙ্কা করেছিলেন হয়তো বা ডিলিট করবে, কিন্তু তারা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে করেনি পোস্টটি, কারণ সেখানে আওয়ামী লীগ বা শেখ হাসিনা কারো নামই ছিল না, কিছুই ছিল না, কোনো দলের নামই ছিল না। তো সেই পোস্টে যতগুলো কমেন্ট আমরা স্ক্রল করে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে যত স্ক্রল করছি শুধু শেখ হাসিনার পক্ষে, অথচ ফ্যাসিস্ট হাসিনাকে এত মানুষ সাড়া দেবে এটা বাংলাদেশের কেউ কল্পনাই করেনি। কারণ শেখ হাসিনা যেহেতু ফ্যাসিস্ট, তাকে তার দল নিষিদ্ধ এবং নিষিদ্ধ কোনো রাজনৈতিক দলের পক্ষে বাংলাদেশের মানুষ এত সাড়া কিভাবে দিচ্ছে এটা কেউই মানে হিসাবটা মেলাতে পারেনি। সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা যতক্ষণ স্ক্রল করলাম, দেখুন একজন তারেক রহমানের কথা বলেছেন, আরেকজন জিন্দাওলি জামাতের। আপনারা কমেন্টগুলো দেখতে পাবেন, সামনেই আসবে, দেখবেন যে সেখানে আছে ওই নামগুলো আসবে আর কি। তো যতই স্ক্রল করেছি, দেখুন যতই স্ক্রল হচ্ছে ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে, যতই স্ক্রল করি না কেন শুধু এই একজনের নামেই বলা হচ্ছে যে তার হাতে দেশ নিরাপদ। কিন্তু এটা কিভাবে সম্ভব? সবাই তো ধারণা করেছে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা শেষ, ধ্বংস হয়ে গেছে, তারা এতগুলো ছাত্র জনতা হত্যা করেছে, তারপরও এত জনপ্রিয়তা এটা কিভাবে? মানে ষাট হাজার কমেন্টের মধ্যে তাই বলে উনষাট হাজার, আটান্ন হাজার, উনষাট হাজার ওই ফ্যাসিস্ট, তাও সাধারণ কোনো মানুষ না, ফ্যাসিস্ট, স্বৈরাচার, তার নামে এত কমেন্ট কিভাবে আসলো? সবই পজিটিভ কমেন্ট এবং তারা সবাই শেখ হাসিনাকে দেখতে যাচ্ছে। এটা আসলে আমরা হিসেবটা মিলাতে পারিনি, যে কারণে আসলে আমরা বিডি নিউজ ট্র্যাকারের পাঠকদের জন্য এই জিনিসটা আসলে দেখাচ্ছি যে আসলে এটা কিভাবে ঘটলো। এখানে কি কোনো আপনার ওই যে ভাড়াটে যে বুট বলা হয়, বট বট কমেন্টের কথা বলা হয়, কিন্তু এখানে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড বা ওই ধরনের দেশের কোনো মানুষের কমেন্ট দেখলাম না, সবই বাংলাদেশের মানুষের আইডি থেকে এই কমেন্টগুলো করা। আপনারা দেখতে পাচ্ছেন যে যত কমেন্ট হোক না কেন, স্লো মোশনেও দেখুন জরিপে শুধু শেখ হাসিনার কথাই বলা হচ্ছে। কিন্তু কেন শেখ হাসিনা এত খারাপ, এতগুলো ছাত্র জনতা হত্যা করলো, প্রধান আসামি হলো এবং সম্ভবত আন্তর্জাতিক আদালতে তাকে ফাঁসির রায়ও দিবে, সেই লক্ষ্যে তাজুল ইসলাম যিনি প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর কাজ করে যাচ্ছেন, সো তিনিও বিভিন্নভাবে উপস্থাপন করেছেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে খারাপ ব্যক্তি, সবচেয়ে খারাপ মানুষ হচ্ছেন শেখ হাসিনা। কিন্তু তারপর শেখ হাসিনাকে এত মানুষ কেন চাইবে? মানে ষাট হাজার কমেন্টের মধ্যে উনষাট হাজার কমেন্ট তার পক্ষে কেন আসলো? এটা কিভাবে? এটা কি কোনো কিছু করলো? কালের কণ্ঠ কি এটা বুস্ট করে দিল নাকি অন্য কিছু করলো? মানে এত মানুষ, এটা আমরা সমর্থক দর্শকদের কাছেই জানতে চাই যে যারা আছেন, এই দেখুন চুমু জিন্দলি কমেন্ট করেছেন, তো এরকম একটাবার এসেছিল তারেক রহমানের কথা, কিন্তু এর বাইরে কিন্তু আর একটা বারও দেখলাম না যে শত সহস্র হাজার হাজার কমেন্ট আসলো, কারো নাম আসলো না। তো এটা কেন এমন হলো? দর্শক আপনারাই বলুন যে যে মানুষটা দেশ ছেড়ে পালাতে বাধ্য হলো সেই মানুষটাকে এই দেশের মানুষ এত করে চাইছে কেন? এটার কারণটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।